আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিলেট বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। এই শপে পেয়ে যাচ্ছেন কেক তৈরি এবং সাজানোর জন্য A to Z যে কালেকশনগুলো রয়েছে, ধামাকা অফার। সেটা হচ্ছে ডিসেম্বরের যে বাকি দিনগুলো আছে এগুলো এবং 31শে জানুয়ারি মাস পর্যন্ত আজকে একটা ধামাকা অফারে কিন্তু দর্শক বন্ধুরা কেক তৈরি A to Z কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক, যার যেটা লাগবে একটা লিস্ট করবেন, লিস্টটাকে কে কোনটা কতটুকু নেবেন একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখার নাম্বার পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এই অফারটি দেখানোর জন্য আমাদের সাথে আছে সিলেট বেকিং কর্নারের অনার ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পরে কিন্তু একটা অফার নিয়ে আসছেন ভাইয়া।
জি, অফার নিয়ে আসছি, এক মাসের অফার এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক মাসের জন্য, যা 31শে জানুয়ারি মাস পর্যন্ত ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে।
জি, 31শে জানুয়ারি পর্যন্ত।
তো কি কি থাকবে অফারের মধ্যে?
জি জি জি। প্রথমেই থাকবে আপনার নজেল। একটা কেক বানাইতে কিন্তু নজেল লাগে, ঠিক আছে?
নজল দিয়ে শুরু করবো নাকি?
এখানে সব ধরনের নজেল আছে, এগুলো যা নেবেন 20 টাকা পার পিস, 20 টাকা পার পিস।
20 টাকা পার পিস, নাম্বারিং নজল তো
লাম্বারিং সারা যা নেবেন 20 টাকা করে পার পিস।
20 টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা
জি, এটার উপরে একটা অফার চলবে। তারপরে চলবে অরিজিনাল চায়না পাইপিং ব্যাগ। এই দেখেন অরিজিনাল চায়নাটা, হ্যাঁ, একাধিকবার ইউজ করতে পারবেন।
আচ্ছা, অরিজিনাল চায়না পাইপিং ব্যাগ, যেটা একাধিকবার ইউজ করতে পারবেন একটা দিয়ে,
এটা নিতে পারবেন 100 পিস 100 টাকা, 100 পিস 100 টাকা।
মাত্র 100 পিস 100 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, বিটার লাগে দেখেন,
তারপরে লাগে আপনার বিটার, হ্যাঁ, বা এই দেন স্কারলেট বিটার 260 ওয়াটের, হ্যাঁ, এটা পড়বে প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
ভাইরাল বিটার যেটা 500 টাকা। আচ্ছা,
জি, 500 টাকা। তারপরে পড়বে বাজাজ, 500 ওয়াটের বাজাজ পড়বে 600 টাকা, 600 টাকা পড়বে।
বাজাজ ব্র্যান্ডের দেখেন ইন্টারন্যাশনাল 600 টাকা, বাজাজ ব্র্যান্ড। ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো জানুয়ারি অফার ভাই, ঠিক আছে? তারপরে আছে আপনার আমাদের কেক কাটার জন্য ছুরি, করার চাকু, এগুলো পড়বে মাত্র 80 টাকা করে।
ছুরি করার চাকু যেগুলো, ওকে 80 টাকা করে, 80 টাকা করে বাটার নাইফ দেখেন সব।
বাটার নাইফ পড়বে 80 টাকা করে মিডিয়ামটা, ঠিক আছে? এর আগে কিন্তু 100 টাকা করে ছিল, এখন 80 টাকা করে।
আচ্ছা আচ্ছা, টার্ন টেবিল, কেক ডেকোরেশনের জন্য টার্ন টেবিল।
তারপরে আছে টার্ন টেবিল, এই দেখেন টার্ন টেবিল, টার্ন টেবিল এগুলো পড়বে 80 টাকা করে, নিচুটা 80 টাকা করে, উঁচুটা পড়বে আপনার 130 টাকা করে, 30 টাকা করে, হ্যাঁ 130 টাকা করে।
ওকে, নিচুটা হচ্ছে 80 টাকা, 130 টাকা হচ্ছে উঁচুটা। ওকে,
তারপরে আছে মিক্সিং বোল। এখন মিক্সিং বোল কিন্তু রহিম ভাই হেভিটা আইছে, আগে তো আইতো পাতলা না, এখন কিন্তু হেভিটাই দেখেন, কিচ্ছু কিচ্ছু হবে না।
মিক্সিং বোল হেভিটা ভাঙবে না তো ভাই?
এগুলা পড়বে 100 টাকা আর 90 টাকা।
90 টাকা।
জি, তারপরে আছে বাটার, আমাদের কাছে বাটার আছে, এগুলো 300 টাকা কেজি।
ওকে, দেখেন এই যে আনসল্টেড জয়া বাটার।
জি, 300 টাকা কেজি, হাফ কেজি 150 টাকা, 250 গ্রাম 80 টাকা, 250 গ্রাম নিতে হবে, তিনটা সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা, 250 গ্রামও নিতে পারবে। ওকে, তিনটা সাইজ। এই যে সোনার হরিণ
তারপরে আছে আমার সোনার হরিণ 220 টাকা করে, আর ইনিশটা 240 টাকা করে।
220 টাকা।
এটা 10 টাকা 20 টাকা কম বেশি হবে, ঠিক আছে, যদি বাজারে না থাকে মাল, আর অ্যাভেলেবেল থাকলে এই দামেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বেশি হয়ে থাকে কারণ এটা আমরা সবাই জানি।
তারপরে আছে ডপ কালার, এগুলো 60 টাকা করে নিতে পারবেন, মাত্র 60 টাকা করে অফার প্রাইস।
ডব কালার 60 টাকা করে মাত্র, মানে এক ফুটাতে কালার আসে পড়বে যেগুলা।
হ্যাঁ, তারপরে আছে 15 পিসের নজল সেট 80 টাকা, 15 পিসের নজল সেট 80 টাকা।
নজল সেট মাত্র 80 টাকা। ওকে,
তারপরে আছে আপনার 24 পিসের নজল সেট, 24 পিসের নজল সেট, সব ধরনের নজল আছে, না কিনা লাগবে না।
তারপরে 24 পিসের নজল সেট, এটাতে সব ধরনের ডিজাইনই আছে, আর অন্য অন্য নজল কিনা লাগবে না।
এটা পড়বে 330 টাকা, 330 টাকা।
330 টাকা। আচ্ছা, চকলেটের উপর ডিসকাউন্ট আছে নি ভাই?
তারপরে আছে ডার্ক চকলেট, এই দেখেন ডার্ক চকলেট, এগুলা কিন্তু এখন বর্তমানে দাম বাড়তি, ডার্ক চকলেট ব্লুবেল চকলেটের দাম বাড়তি। তারপরে আমি আগের প্রাইসই রাখতেছি, যতটুকু পারি কমায় রাখবো, 540 টাকা করে।
যেহেতু ডিসকাউন্ট চলতেছে।
জি, 540 টাকা করে ব্লুবেল।
জানুয়ারি মাসের 540 টাকা ব্লুবেল।
হ্যাঁ, আর সাদাটা নিলে 530 টাকা রাখবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তারপর মার্কো আছে যেটা,
তারপরে আছে মার্কো, এগুলো নিতে পারবেন আপনি 350 টাকা, 350 টাকা করে নিতে পারবেন, ঠিক আছে।
350 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোকো পাউডারের দিকে যাই ভাইয়া।
তারপরে আছে কোকো পাউডার, এগুলো নিতে পারবেন 150 টাকা করে রাখবো, কিস কিস করবে না, গ্যারান্টি।
এটা এসএমবি, মালয়েশিয়ান এসএমবিটা, এটা কিস কিস করবে না তো ভাইয়া? ওকে, ক্যাডবেরি কোকো পাউডার
তারপরে আছে ক্যাডবেরি, এটা পড়বে 180 টাকা গায়ে রেট, মাত্র 80 টাকা করে রাখবো।
মাত্র 80 টাকা, 100 টাকায় ডিসকাউন্ট।
জি, মাত্র 100 টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, চকলেট চিজ 70 টাকা করে 100 গ্রাম।
তারপরে আছে চকলেট চিপস, এগুলো 100 গ্রাম নিতে পারবেন 70 টাকা করে, মাত্র 70 টাকা করে।
আচ্ছা,
তারপরে আছে সুগার বল, এগুলো যেটা মন চায় নিতে পারবেন, খালি গোল্ডেন সিলভার বাদ দেওয়া 50 গ্রাম 80 টাকা, 80 টাকা, গোল্ডেন আর সিলভার 100 টাকা।
50 গ্রাম 80 টাকা। আচ্ছা,
তারপর আছে lip, golden lip, হ্যাঁ দুইটা সাইজ, মানে 1 গ্রামের দামে এখন 2 গ্রাম পাবেন, মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা করে অফার প্রাইস।
lip, golden lip যেগুলো, গোল্ডেন আছে হোয়াইটও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধামাকা অফার, হ্যাপি নিউ ইয়ার অফার যেটা জানুয়ারি মাসের।
হ্যাঁ, তারপর আছে চকলেট সিরাপ, এই দেখেন চকলেট সিরাপ, গায়ের মূল্য এই দেখেন 420 টাকা,
আচ্ছা, চকলেট সিরাপ, এটা গায়ে মূল্য কত? 420 টাকা। আচ্ছা, মাত্র 220 টাকা, 200 টাকায় ডিসকাউন্ট।
মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে ওকে, কালার দিকে যাই ভাই,
কালার আছে ভাই, এখানে সব ধরনের কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে, অরেঞ্জ কালার আছে, পার্পল কালার আছে, যে কোনো কালার নেবেন 100 গ্রাম 70 টাকা, 100 গ্রাম 70 টাকা।
মাত্র 70 টাকা। তারপরে
ইমালশন নিতে পারবেন 100 গ্রাম 80 টাকা, 100 গ্রাম 80 টাকা।
100 গ্রাম 80 টাকা। আচ্ছা, বেকিং পাউডার, বেকিং সোডার উপর ডিসকাউন্ট আছে 60 টাকা করে, 100 গ্রাম 60 টাকা।
এগুলো 60 টাকা করে, 60 টাকা করে, 100 গ্রাম 60 টাকা, কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে 600 পিসের লাইনার, এই দেখেন মাত্র 150 টাকা, 150 টাকা, কোনো কথা নাই, 150 টাকা, ঠিক আছে।
600 পিসের লাইনার দেখেন মাত্র 150 টাকা। আচ্ছা ওকে, তারপর কেকের ডাইস গুলো দেখি আমরা একটু।
তারপরে আছে আপনার দেখেন কেকের ডাইস, হ্যাঁ কেকের ডাইস, কেকের মল, এই দেখেন ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের স্টকও আছে নিচে, ঠিক আছে।
ওকে, কেকের মোল্ড গুলা যেগুলো অ্যাভেলেবেল আছে, ভুরি ভুরি দেখেন, এই যে অভাব নাই,
এগুলা নিতে পারবেন আপনি 40 টাকা তাই শুরু, 40, 50, 60, 70, 80, 90, 100, 10 টাকা করে বাড়বে।
10 টাকা করে বাড়বে। আমরা যদি হাইট মোল্ডটা দেখি ভাইয়া, এখন তো হাইট কেকও তৈরি করে, এই যে দেখেন যারা উঁচু কেক।
এই দেখেন হাইট মোল, হাইট মেল, এগুলো 80 টাকা তাই শুরু হবে, 80, 90, 100, 110, 120, 130, 10 টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা করে বাড়বে।
জি, তারপরে আমাদের কাছে পিজা ট্রে চাইলে পিজা ট্রেও আছে, ঠিক আছে।
আচ্ছা, তার পিজা ট্রেও আছে, নন স্টিকেরও আছে, গ্যালভানিক শিটেরও আছে।
হ্যাঁ, মাফিন কেকের 6 পিসেরটা আছে 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, 6 পিসের যেটা
এগুলা নিতে পারবেন মাত্র 12 টাকা করে পার পিস।
ও মাফিন কেকের জন্য।
শো চাইলে শো, বান্ডিল চাইলে বান্ডিল, যেমনে মন চায় আপনার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপর চকলেট মোল্ড থেকে দেখি,
মাত্র 12 টাকা করে। চকলেট মল, এই দেখেন চকলেট মল, কোন ডিজাইনটা লাগবে আপনার, সব ধরনের ডিজাইন আছে, হাজারো ডিজাইন আছে।
হাজারো ডিজাইন আছে দর্শক বন্ধু। ওকে, 70 টাকা করে।
এগুলা মাত্র 70 টাকা করে পার পিস। এই দেখেন 70 টাকা করে ল্যাপটপ জানিবেন, এগুলা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যা নেবেন 70 টাকা।
এই দেখেন লাভ পিং মোল, এই দেখেন লাভেরটাও আছে, এগুলা নিতে পারবেন মাত্র 130 টাকা করে, ঠিক আছে।
পিং মোল্ড যেগুলো, হ্যাঁ পিং মোল্ড, 130 টাকা। মন খারাপের পরি ভাই,
মন খারাপের দেশে বসে আছে দেখেন গালো হাত দিয়া, এটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা অফার প্রাইস, ঠিক আছে।
মাত্র 100 টাকা। ওকে ওকে, চমৎকার, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, তারপরে পাবেন আপনি রেপিং পেপার, ব্রেকিং পেপার, ঠিক আছে।
দেখেন এই যে কেক,
এগুলা মাত্র 140 টাকা করে।
কিচেন স্কেল,
কিচেন স্কেল মোটাটা মাত্র 250 টাকা, মোটা ব্যাটারি 250 টাকা, ঠিক আছে।
মোটা ব্যাটারিটা মাত্র 250 টাকায়। ওকে,
5 পিসের বাটার নাইফ সেট, এটা নিতে পারেন 160 টাকা, 160 টাকা।
160 টাকা। ওকে,
তারপরে কুকি কাটার 120 টাকা, ঠিক আছে ভাই।
120 টাকা। ওকে,
তারপরে রহিম ভাই পাইতেছেন প্রজাপতি, এগুলো 30 টাকা করে, মাত্র 30 টাকা করে, কোনো কথা নাই, 30 টাকা করে।
প্রজাপতি 30 টাকা করে। আচ্ছা আচ্ছা, আর হেভি বাটার বার্থডে এই টপারটা, এই যেটা 80 টাকা,
বার্থডে 30 টাকা, এটা নিতে পারবেন 80 টাকা। এল স্কাইপার নিতে পারবেন 100 টাকা, ঠিক আছে?
100 টাকা, 80 টাকা করে।
এগুলো নিতে পারবেন 80 টাকা করে, 2 পিসের ব্রাশ সেট, ঠিক আছে?
ওকে,
3 পিসের বাটার নাইফ 80 টাকা।
এ ভাই এটা নতুন আসছে মনে হবে, এটা কত?
এটা তো নতুন আইছে, এইটা এই দেন কালার আছে তো ভাই।
ও রে, কালারও আছে আবার দেখেন, এই যে কালারও আছে দেখেন, মাত্র 200 টাকা।
জি, এগুলো নিতে পারবেন মাত্র 200 টাকা করে। জি, মাত্র 200 টাকা করে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ধামাকা অফার চলতেছে দর্শক বন্ধু। তারপরে কেক তৈরি বোর্ড যদি দেখাই আমরা, অ্যাভেলেবেল সবকিছুই আছে।
কেকের বোর্ড বক্স অ্যাভেলেবেল আছে সব। তারপরে সিলিকনের স্পেচুলা এই দেখেন, এগুলো মাত্র 90 টাকা করে নিতে পারবেন।
90 টাকা করে।
হেভিটা কিন্তু ভাই, হেভিটা পাতলাটা নিয়েন না, হেভিটা নিবেন সব সময়।
হেভিটা এটা, এটা কিন্তু আগুনও গলবে না।
এগুলা 5 বছরে কিচ্ছু হইব না। এই দেন ওভেন গ্লাস, এগুলা নিতে পারবেন মাত্র 80 টাকা করে।
ওভেন গ্লাস জোড়া।
চালনি 100 টাকা, 120 টাকা, 140 টাকা, 160 টাকা, মানে চালনির কোনো সাইজ নাই, ছোট থেকে বড় ফোন তো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা করে,
এগুলা নিতে পারবেন মাত্র 60 টাকা করে। মেজারমেন্ট কাপ এটা নিতে পারবেন 40 টাকা করে, লালটা নিতে পারবেন মাত্র 30 টাকা।
30 টাকা,
মেজারমেন্ট মগ এগুলা নিতে পারবেন 40 টাকা করে। হ্যাঁ, এই দেখেন বল, বলের রাজা, দেখছেন গোল্ডেন সিলভার যে কোনো কালার নিতে পারবেন।
মাত্র 40 টাকা করে। এই যে দেখেন বলের পাহাড়।
পাহাড় 140 টাকা করে এগুলা ডিসকাউন্ট অফার।
আচ্ছা, এই হ্যান্ড হুইপস গুলো কত করে ভাই?
এটা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, ঠিক আছে?
মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা, অনেক রিজনেবল।
কেউ তো চায় স্টিলের মিক্সিং বোল নিতে, এও নিতে পারবে। এই দেখেন একটা 250, একটা 300।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিলের। আচ্ছা, এখন কিন্তু ভালো ট্রেন্ড এগুলো চলে কিন্তু কাভার।
এগুলা 2 পাউন্ডের আছে, 3 পাউন্ডের আছে, এগুলা 120 টাকা, 150 টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার। তো
তারপরে মনে করেন আছে আমাদের কাছে অনেক ধরনের বিটার আছে, দেখেন মিয়াকো আছে, মিয়ামা আছে, সব ধরনের বিটার আছে ভাই।
মানে সব ধরনের বিটারই ভাইদের কাছে আছে দেখেন।
একটা ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো সম্ভব নয়, ঠিক আছে?
রাইট, আমরা যদি ফ্লেভারের দিকে যাই ভাই, ফ্লেভারটা দেখানি।
আপনি ফ্লেভার দেখেন, ভ্যানিলা এসেন্স, এগুলা 100 হাফ কেজি মাত্র 170 টাকা, 170 টাকা Half KG.
মাত্র 170 টাকা হাফ কেজি।
আর লালটা নিলে মাত্র 100 টাকা, লালটা নিলে কত?
লালটা 100 টাকা,
মাত্র 100 টাকা। আইসিং সুগার ডাইরেক্ট 100 টাকা রাখবো মাত্র 90 টাকা।
90 টাকা।
এরপরে দেখেন আমাদের স্টকে অনেক মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইদের পাশাপাশি কিন্তু আরেকটা দোকান আছে দেখেন দর্শক বন্ধুরা, যদি দেখেন সুগার বল আছে।
হ্যাঁ, এই দেখেন আমাদের স্টকে সুগার বল, সুগার বল আছে, সব ধরনের কিচেন স্কেল আছে, স্টিলের টার্ন টেবিল আছে।
মানে কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ঠিক আছে, কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, খুচরাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন ইনশাআল্লাহ।
সব ধরনের আইটেমই কিন্তু আছে ভাইদের এখানে। তো ভাই এগুলো অর্ডার করবো কিভাবে এবং কোথায় এলে পাবো? অ্যাডভান্স করতে।
এটা অর্ডারটা আমাদের কাছে রে ধনুকও আছে, ঠিক আছে?
ধনুকও আছে, এই যে ধনুক চাকু যেটাকে বলে।
আমাদের কাছে আপনি যত টাকার মাল নেন না কেন রহিম ভাই, আপনি ভিডিও কলে চাইলে দেখে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
হুম হুম, আচ্ছা, প্রবলেম নেই,
যত টাকার মাল নেন, প্রবাসী ভাই বলেন, দেশে যারা আছে ভাই বোন, আমার ছোট ভাই বোন, বড় ভাই বোন যারাই আছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যত টাকার মাল নেন 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দেবেন হোয়াটসঅ্যাপে। এই গ্রামীণ নম্বরটা আমার চালু থাকে,
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন অথবা এই ঠিকানায় চলে আসবেন। যারা সরাসরি আসতে যাচ্ছেন, Sylhet baking corner, shop number 418, গলি নম্বর 18, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করবো।
এইভাবে দেখে শুনে A to Z যে কালেকশনগুলো রয়েছে, জানুয়ারি মাসের ধামাকা অফারটি কিন্তু আপনারা নিতে পারবেন এবং ঘরে বসেও নিতে পারবেন। শুধুমাত্র একটা লিস্ট করবেন, লিস্টটাকে কে কোনটা কতটুকু নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো দর্শক আজ এ পর্যন্ত।